নমস্কার, আমি রিমি। আমার চ্যানেল Rannar Attyokotha-তে আপনাদের স্বাগত জানাই। আজ নিয়ে চলে এসেছি আমারই এক্সপেরিমেন্ট করা একটা চিকেনের আইটেম। যতটা ইজি করে দেখানো যায় ঠিক ততটাই ইজি করে আমি দেখানোর চেষ্টা করছি। মাংসটা ভালো করে ধুইয়ে জল ঝরিয়ে নিতে হবে। নিয়ে নিয়েছিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ, বেশ খানিকটা রসুন, বেশ খানিকটা আদা, ভাঙা কাজু, চাল মগজ আর কাঁচা লঙ্কা। এগুলো সব কটাকেই আমি পেস্ট করে নেব। আপনারা চাইলে কাজু আর চাল মগজটা আলাদা করেও পেস্ট করতে পারেন, কিন্তু আমার একটু তাড়া ছিল বলে আমি একসাথেই পেস্ট করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিতে হবে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল আর কিছুটা ঘি। দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন আর ওই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবারে আস্তে কম আঁচে নাড়াচাড়া করে দিয়ে দেব টক দই। মিডিয়াম টু লো ফ্লেমে রান্নাটা করতে হবে, বাদাম দেওয়া যেহেতু, না হলে হাই ফ্লেমে করলে রান্নাটা লেগে যেতে পারে। দিয়ে দিতে হবে লঙ্কা গুঁড়ো, দিয়ে দিতে হবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপরে ভালো করে একটু নেড়েচেড়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি। তারপর সামান্য একটু জল দিয়ে দিয়ে ভালো করে কষাতে হবে। এরপরে দিয়ে দিতে হবে এটার মেন ইনগ্রিডিয়েন্টস, যেটা হলো গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধের জন্যই কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায় আর দারুণ একটা ক্রিমি টেক্সচার আসে। তেল ছেড়ে এলে দিয়ে দিতে হবে মাংসগুলো। লো ফ্লেমে ভালো করে মাংসটা কষিয়ে নিতে হবে। তারপর মাংস থেকে তেল ছেড়ে এলে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল, আর জল দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। 20 থেকে 25 মিনিট পর ঢাকনাটা খুলে দেখতে হবে মাংসটা সিদ্ধ হয়ে গেছে কিনা। মাংসটা সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিন সামান্য আর একটু ঘি আর গরম মশলা গুঁড়ো। ব্যাস, রেডি আমাদের ক্রিমি হোয়াইট চিকেন। অনেক অনেক ইজিভাবে আমি রান্নাটা তোমাদের কাছে শেয়ার করলাম। Thank you.